ওই কিরে, ওই তোরা কি ভালো হবি না? তোরা বাঙালি যে এমন জাউরার জাউরা, এটা তো আগে বুঝি নাই। এই তো কিছুদিন আগে তোরা কি করছিলি? কাঁঠাল, কাঁঠালটা বানায় ফেলেছিলি কি গোস্ত, মাংস বানায় ফেলাইছিলি, তাই না? কাঁঠাল দিয়ে বার্গার খাবি, আমি কিচ্ছু কই নাই, আমি চুপ আছিলাম, আমি একদম একটা কথা বলি নাই। এরপরে তোরা কি করলি? এই যে গত পরশুদিন, ওই কিরে, ওই কিরে, তরমুজ মধু, মধু, তরমুজ রে বানায় ফেলাইলি কি মধু। সারা জীবন পূর্বপুরুষরা খাইছে এটা তরমুজ কইয়া, তুই বানালি কি মধু? আমি একদম কথা বলি নাই, আমি চুপ, আমি নিরীহ একটা প্রাণী, আমি কোনো কথা বলি নাই, প্রতিবাদও করি নাই। কিন্তু আমি তো বুঝি নাই রে ভাই, তোরা এরকম শয়তানের শয়তান, দুই দিন পরে তোরা আমার উপর ঝাঁপায় পড়বি। আমি হইলাম কি গুলহাপ, সারা বাংলাদেশের মানুষ চিনে গুলসাপ। তোরা কি করলি? কথা নেই বার্তা নেই, আমার বানায় ফেলালি সান্ডা, সান্ডার বিরিয়ানি। কফিলের পোলারে সান্ডা খাওয়াবি, হ্যাঁ? তো তোরা আমার উপরে কেন লাগলি? আমি কি তোকে বারবার তো ছাই দিছি রে? ওই তোরা পিছনে পিছনে মিছিল মিটিং বন্ধ কর, তোরা আমার তালি দিস না, তোরা সর্বনাশ করে ফেলাইছ, তোরা আমার বানায় ফেলাইছ সান্ডা। এখন এই যে কফিলের ছেলে, ওরা যদি বাংলাদেশে আইসা আমার সান্ডা মনে করে আম করে ধরা শুরু করে, ওই আমগো বংশ থাকবো রে? ওই বেটা, আমরা কি আমগো অস্তিত্ব থাকবো বেটা? ওরা যেমনি খায় বেটা বিরিয়ানি বানায় দেখছ, লেজ মাথা কোনো কিছু বাদ দেয় না, গ্যাস গ্যাস করে একটা বিরিয়ানি বানায় খেয়ে ফেলায়। আর এক একটা দানবের মতো শরীর, ওরা কি একটা দুটা এই গুলছাপ দিয়ে ওদের পেট ভরবো? ওরা না হলেও 50টা গুলছাপ একবার খেয়ে ফেলাতে পারে। তোরা এটা কি করলি ভাই? তোগুলোকে আমাদের তো কোনো শত্রুতা নাই। একটা কথা ডাইরেক্ট বলে দেই শোন, এই যে আমার লগে তিরিং বিরিং করছ, আম করে ফাঁসাই দিছ, আমরা আন্তর্জাতিক ট্রাইব্যুনালে এটা নিয়ে বিচার চামু। তোরা কি কারণে আমি গুলছাপ আমার পদবি চেঞ্জ করে আমার বানায় ফেলাইছ সান্ডা, তাই না? এর বিচার আমি চামু, বিচার করমু, মনে রাখিস। আরেকটা কথা বলি, অতিরিক্ত বাড়াবাড়ি কিন্তু ভালো না। যদি বেশি বাড়াবাড়ি করস, এই যে কি এই শাহবাগে চলতেছে না, হ্যাঁ, চেয়েছিলাম হিস্সা হয়ে গেলাম বেশ্যা, এইরকম আন্দোলন শুরু করে দিমু। আমাদের গোটা পরিবার জাতি আমরা এক আছি, এদেরকে নিয়ে যদি প্রয়োজনে আমাদের শাহবাগে সাহা ম্যাগি নুডলস খাইয়া, সাহা ম্যাগি নুডলস খাইয়া যদি আন্দোলন করতে হয় আমরা করবো। চেয়েছিলাম হিস্সা হয়ে গেলাম বেশ্যা, এরকম আন্দোলন চলতে পারে। আর আমি হইলাম গুলহাপ হইয়া গেলাম সান্ডা, এটা হইতে পারে না। এই বেটা, তোরা এরকম করলি কেন? আগে বেটা তোর আগেই তো ভালো আছিলাম, তোরা এখন এই যে কথা নাই বার্তা নাই হুট করে আমার বানায় ফেলাস কি এ সান্ডা, তোরা বানায় ফেলাস তরমুজরে মধু, তোরা বানায় ফেলাস কি কাঁঠাল রে গোস্ত। ওই তোদের ঘরে কি মা বোন নাই? ওই কি রে, তোদের ঘরে কি মা বোন আছে? হ্যাঁ, তোরা এই যে দেখলি যে দুই দিন আগে কি হইলো, মামুন লাল্লার কি একটা বিতিক মারামারি কাটাকাটি লাগছে না? ওগো একটা গুলহাপ বানায়, গুলহাপ না সরি, ওদের একটা সান্ডা বানায় দিতি, ওদের দুইটারই সান্ডা বানায় দিতি। কফিলের ছেলে এসে ধরে খেয়ে ফেলাইবো, শেষ ঝামেলা শেষ, সোশ্যাল মিডিয়া নিরাপদ। কিন্তু সেটা করস নাই। তোরা লাগছত কি একটা নিরীহ প্রাণী আমরা ভাই, বনে জঙ্গলে ঘুরে ঘুরে এর খুয়ার থেকে একটা মুরগি হয়তো কামড় দেখাই, এটুকু আমাদের অপরাধ, একটা মুরগি খেয়ে ফেলাই। কিন্তু আমরা তো কারো বাড়াবাতো ছাই দিই না। আজকে প্রতিবাদ করতে বাধ্য করিস না, আগে বলি। আমরা যদি সাহা ম্যাগি নুডলস খাইয়া এই চেয়েছিলাম হিস্সা হয়ে গেলাম বেশ্যা আন্দোলনে নামি, ভাই কেউ কিন্তু ঠেকাইতে পারবি না। আজকে নিজেদের অস্তিত্ব সংকটে পড়ে গেছি গা, কি তোদেরকে ছাইরা দিমু? দুনিয়ার ফালতু চিনস না কানা নাকি তোরা কানা? এই তোদের কি চক্ষু হাসপাতালে যায় চোখ অপারেশন কর যদি চোখে না দেখস। ফালতু কোনখানকার। আমি হলাম গুইল হাপ, গুইল হাপ, আমি সান্ডা না, আমরা কেউ সান্ডা না ভাই।
কফিলের ছেলেদের কাছে অকুল আবেদন ভাই, আপনারা আমাদেরকে সান্ডা ভাইবেন না, বিশ্বাস করেন। আমাদের তেল, আমাদের শরীরে চামড়া কেটে তেল মানে আপনি মান্ডায় মেখে দেখেন, কোনো উপকার পাইবেন না, কিচ্ছু হইব না। হ্যাঁ, সান্ডার তেল তো আপনারা কি কি কাজে নাকি ব্যবহার করেন? একটা গুইহাপ মাইরে আপনারা দেখেন যে সেই উপকারের কাজে লাগে কিনা আমাদের তেল। আমরা গুইহাপ ভাই, আমরা সান্ডা না, বিশ্বাস করেন। <laughs>